আমি আমার কথা শুরুতেই আমাদের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাকে বেহেশতবাসী করেন। আজ জেলা প্রশাসকের কার্যালয়ে রংপুর ৩ আসনের মনোনয়ন দাখিলকৃত মনোনয়নের যাচাই বাছাই হলো। এখানে আমার মনোনয়ন বৈধ বলে ঘোষণা করেছে রিটার্নিং অফিসার। শুকুর আলহামদুলিল্লাহ। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে আমি প্রার্থী হলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বিএনপি জাতীয় স্থায়ী কমিটি কর্তৃক মনোনীত হওয়ার পর থেকেই আমি এই রংপুর ৩ আসনের বিএনপির ধানের শীষের জন্য কাজ করে চলেছি এবং ইনশাআল্লাহ আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত আমি আমার দায়িত্ব ইনশাআল্লাহ সঠিকভাবে পালন করব। আমার বিশ্বাস যে রংপুরের মানুষ এখন অনেক সচেতন, যারা রংপুরকে ভালোবাসে, রংপুরের যারা উন্নয়ন চায়, রংপুরকে একটা আধুনিক নগরী হিসাবে দেখতে চায়, রংপুরের অনেক সমস্যা, স্বাস্থ্য সমস্যা, যানজট নিরসন, এখানে বেকার যুবকদের কর্মের সমস্যা, এখানে স্কুল কলেজ যতগুলো প্রয়োজন সেগুলো এখনও তৈরি করা হয়নি এবং রংপুরের ঐতিহ্যবাহী শ্যামাসুন্দরী খালের কী অবস্থা আপনারা দেখেন। সাথে সাথে আমাদের রংপুর অঞ্চলের মানুষের দীর্ঘদিনের যে প্রত্যাশা, তিস্তা নদী রক্ষা আন্দোলন আমরা যে করেছি, এই তিস্তার মহাপরিকল্পনা বাস্তবায়ন করা, সব মিলিয়ে আমার বিশ্বাস রংপুরের মানুষ এবার ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হচ্ছে এবং ধানের শীষ প্রতীক এই রংপুর ৩ আসনে বিজয়ী হবে ইনশাআল্লাহ। আমি মনে করি যে এই নির্বাচনী কর্মকাণ্ডে যতদিন ধরে আমি নেমেছি, জনগণের সাথে কথা বলেছি, সবাই আমার ধারণা যে ৫,০০০-এ যদি লোকের সাথে আমি যোগাযোগ করি, তার মধ্যে হয়তো ৪,০৯০ মানে ৯০ জনেই হয়তো ২ থেকে ৪ জন লোক হয়তো ধানের শীষের পক্ষে নাই, তাছাড়া বাকি ৪,০৯৬ জন মানুষ ধানের শীষের পক্ষে আছে। তো এখানে রংপুরের মানুষ, আমি ইতিপূর্বে বলেছি যে পাল্টিয়ে গেছে, তাদের চিন্তা চেতনা পাল্টিয়েছে, আমি যতটুকু এখন পর্যন্ত বুঝেছি। এবং ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশের জনগণের ভোটে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং আগামীতে ওনার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের রায়ে ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। তা আমি মনে করি সেই লাইনে, সেই ক্ষমতার পিছনে আমরা রংপুরের মানুষ থাকব, ক্ষমতার সাথে আমরা রংপুরের মানুষ থাকব। যদি আমরা রংপুরের মানুষ ক্ষমতার সাথে এবার ক্ষমতার সাথে না থাকতে পারি, আমাদের দীর্ঘ 42 বছর ধরে এই যে একটা ফ্যাসিস্ট পার্টির বন্ধু পার্টি যারা আমাদের এই রংপুরকে ধ্বংস করে দিয়েছে, রংপুরের মানুষের সাথে প্রতারণা করেছে, যারা পার্শ্ববর্তী একটা দেশের নেতৃত্বে চলে, একটা দেশের কথা তারা বাংলাদেশে স্থাপিত করতে চায়, বাংলাদেশের মানুষকে বোঝাতে চায়। আপনারা জানেন যে এই পার্টি চেয়ারম্যান গত ইলেকশনের আগে পার্শ্ববর্তী দেশে তারা গিয়ে বাংলাদেশে যখন এসে সাংবাদিকরা জিজ্ঞাসা করছে যে আপনার বক্তব্য কী, তাদের সাথে কি কথা হলো, তখন উনি বলেছেন, জাতীয় পার্টির চেয়ারম্যান বলেছেন যে ওনারা যখন বলতে বলবে তখন আমি বলবো। তার মানে উনি বাংলাদেশের জনগণের রাজনীতি করেন না, উনি আমাদের পার্শ্ববর্তী একটা দেশের রাজনীতি প্রতিষ্ঠিত করতে বাংলাদেশে উনি রাজনীতি করেন। আমি মনে করি রংপুরের লোক অতীত সব ভুলে গেছে। ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে 12ই ফেব্রুয়ারি রংপুরের 95% মানুষ ধানের শীষের পক্ষে ভোট দিবে, ধানের শীষের সাথে থাকবে এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে আগামী যে সরকার গঠন হবে ইনশাল্লাহ তারেক রহমান সেই সরকারের প্রধান হবে। এই জন্য জনগণ আজকে ঐক্যবদ্ধ হয়েছে, আমি এটা মনে করি। এই জন্য আমরা ধানের শীষকে নিয়ে রংপুরে এগিয়ে যাব। আপনারা প্রিয় সাংবাদিক যারা ভাইরা আছেন, আপনারাও ধানের শীষকে সহযোগিতা করবেন রংপুরের উন্নয়নের স্বার্থে। রংপুর যদি উন্নয়ন হয়, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী, আপনার প্রিয় শহর উন্নয়ন যদি হয়, তা দেখবেন আপনার এই সব লোকগুলোরও উন্নয়ন হবে ইনশাল্লাহ। আমরা বেকার সমস্যার সমাধান করব ইনশাল্লাহ। আমরা রংপুরে অন্যান্য যতগুলো সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান করব। যেমন রংপুরে যেভাবে যদি মাদক ব্যবসা করে বিভিন্ন সাইডে, আমি যদি জনগণের রায়ে নির্বাচিত হই, আল্লাহ যদি আমাকে নির্বাচিত করেন, রংপুর শহরে কোনো মাদক ব্যবসায়ী থাকতে পারবে না। হয় জেলে থাকতে হবে, নাহলে মাদক ব্যবসা তাদেরকে ছেড়ে দিতে হবে ইনশাল্লাহ। বক্তব্য বেশি আমি আর বাড়াতে চাই না। আমি শুধু বলতে চাই যে আপনারা আমাদের সাথে থাকেন, ধানের শীষের সাথে থাকেন, তারেক রহমানের সাথে থাকেন। নির্বাচনী পরিবেশ আল্লাহর রহমতে এখন পর্যন্ত ভালো আছে, সুষ্ঠু আছে, সুন্দর আছে। জনগণ আস্তে আস্তে নির্বাচনের দিকে এগিয়ে আসছে, জনগণ নির্বাচনের দিকে ঝুঁকছে এবং আমি মনে করি নির্বাচনের পরিবেশ ভালো থাকবে। ভালো রাখাটা এটা রংপুরের প্রতিটি মানুষের দায়িত্ব। আমি মনে করি রংপুরের নির্বাচন পরিবেশ যেন ভালো থাকে, এই জন্য রংপুরের সকল মানুষ আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সহযোগিতা করব। যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন, যারা নির্বাচন সংক্রান্ত কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত আছেন, তাদের সব রকম সহযোগিতা করা আমি মনে করি আমাদের প্রতিটা নাগরিকের দায়িত্ব। সাংবাদিকের যেমন দায়িত্ব, আমাদের সবার দায়িত্ব।